হ্যালো এভরিওয়ান, আজ চলে এলাম তোমাদের কাছে আরও একটা নিউ ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আমি সবসময় বলি, আমি আমার ব্যাগে আমার ফুল সংসারটাকে নিয়ে ঘুরি। তো তাই চলে এলাম আজকে তোমাদের সাথে আমার একটা ব্যাকপ্যাকের ভিডিও শেয়ার করতে। তো ফার্স্ট আমি আমার একটা হ্যান্ডব্যাগ নিয়েছি, একটা ওয়ালেট নিয়েছি আর একটা ছোট পাউচ নিয়েছি। আমি বাড়ি যাওয়ার জন্য আজকে আমার ব্যাগটাকে গুছাচ্ছি। তো নিয়েছি একটা মিনি ময়শ্চারাইজার, একটা মিনি সিরাম, একটা মিনি নেল পলিশ। কোথাও যাওয়ার সময় আমি ছোটো ছোটো প্রোডাক্টগুলো ক্যারি করতে ভালোবাসি। আর আমি নিয়ে নিলাম তিনটে ফেস মাস্কের ট্যাবলেট। এটা দিয়ে যে কোনো DIY face mask বানানো যাবে। তারপর নিয়ে নিলাম আমি আমার হেডফোন, আর নিলাম একটা ফেসিয়াল রেজার। যদিও এটা আমার খুব একটা কাজে লাগে না, তাও নিলাম যদি দরকার পড়ে তো। তারপর নিয়ে নিলাম আমি আমার মাইক, কারণ তোমাদের সাথে অনেক বকবক করতে হবে। তারপর আমি আমার ছোট্ট পাউচটাকে গুছিয়ে নেব। এর মধ্যে আমি ক্যারি করি আমার যাবতীয় মেডিসিন। তো আমি আমার রেগুলার মেডিসিনগুলো এর মধ্যে নিয়ে নিলাম। এখন আমি আমার খাবারের থেকে বেশি মেডিসিন খাই। তো যাই হোক, আমার পাউচটাও গুছানো কমপ্লিট হয়ে গেছে। এইভাবে মেডিসিনগুলো নিলে ব্যাগের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে না, আর সহজেই খুঁজে পাওয়া যায়। তো বাড়ি গিয়ে যাতে বোর না লাগে, এক্সট্রা সময় কাটানোর জন্য কয়েকটা কলকা পেন নিয়ে নিলাম, যাতে আমি একটু কলকা আর্ট করতে পারি। আর নিয়ে নিলাম এক বোতল রোজ ওয়াটার। যেহেতু উইন্টার, তাই আমি ব্যাগে সবসময় একটা ময়শ্চারাইজার রাখি। তো এখন আমি নিয়ে নিলাম একটা জেল ময়শ্চারাইজার, তার সাথে নিলাম সানস্ক্রিন, কারণ উইন্টার হোক বা সামার, সূর্যি মামা কিন্তু আমাদের পিছু ছাড়ে না। আর তারপর নিলাম একটু অ্যালো ফ্রুট জুস। আমি এখন কোল্ড ড্রিঙ্কসের থেকে এই ফ্রুট জুসটা খেতে বেশি ভালোবাসি। বাড়ি থেকে এখন আমি যাই হেয়ারস্টাইল করে বেরোই না কেন, কিংবা চুল খুলেই বেরোই না কেন, বাইরে বেরোনোর কিছুক্ষণ পরেই মনে হয় চুলটাকে একটু হাই পনিটেল করে নিই বা একদম টাইট করে একটা বান করে নিই। তাই দুটো ক্রাঞ্চি ব্র্যান্ডও নিয়ে নিলাম। আর নিলাম ছোটো দুটো ক্লাচার। আর যেটা ছাড়া বাইরে বেরোনোই যাবে না সেটা হলো একটা ওয়ালেট। এই ওয়ালেটটা না এই ব্যাগটার সাথে খুব ভালোভাবে যায়। আর নিয়ে নিলাম একটা ওয়াইপসের প্যাকেট, না জানি কখন কখন আমার ওয়াইপসের দরকার পড়ে। আর নিয়ে নিলাম এই রুমালটা, যেটা আমার কখনোই প্রয়োজন পড়ে না। এছাড়াও নিয়েছিলাম আমার ফোনের স্ট্যান্ড, মোবাইল চার্জার আর একটা নোজাল স্প্রে। আর নিয়েছিলাম কিছু ড্রাই ফ্রুটস আর চকলেট, কারণ আমার ট্রেনে জার্নি করলে কিছুক্ষণ পরেই খিদে পেয়ে যায়। তো চলো এখন আমার ব্যাগটাকে এবার গুছিয়ে নেওয়া যাক। আমার ব্যাগে তিনটে কম্পার্টমেন্ট আছে, আর তিনটে কম্পার্টমেন্টে আমি আলাদা আলাদা করে জিনিসপত্র রাখি। যেমন একটা কম্পার্টমেন্টে শুধু মেকআপের জিনিসপত্র, একটা কম্পার্টমেন্টে শুধুমাত্র আমার ওয়ালেট, ফোন এই সমস্ত জিনিস, আর একটা আমার medicine, charger, mobile stand, mic এই সমস্ত জিনিসপত্র। তো চলো আমি তো আমার ব্যাগটা গুছিয়ে নিলাম। তোমরা কে কে আমার মতো ব্যাগে পুরো সংসার নিয়ে ঘুরে বেড়াও কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে দিও, যাতে আমি আমার নেক্সট ভিডিও বানানোর একটু মোটিভেশন পাই।
সো খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা।